মুর্শিদাবাদ জেলা কংগ্রেস জিন্দাবাদ, বেলডাঙ্গা ব্লক কংগ্রেস জিন্দাবাদ, বেলডাঙ্গা শহর কংগ্রেস জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, বন্দে মাতরম।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
অধীর চৌধুরী welcome. বাংলার জননেতা, সর্বভারতীয় কংগ্রেস কমিটি, ওনাকে বেলডাঙ্গা শহর এবং বেলডাঙ্গা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই সভা মঞ্চে।
এনআরসি করে 2021 সালে ভোট হয়েছে, আর এনআরসির গল্প হয়নি। এনআরসির নামে ভোট করে বিজেপি, এনআরসি নামে ভোট করে টিএমসি, বাকি কারো কোনো লাভ হয় না। তখন এনআরসি হয়েছিল, সবাইকে বলেছিল বাংলাদেশ পাঠিয়ে দিবে মোদি, দিদি বলেছিল আমি ঠেকাবো, মোদি চলে গেছিল দিল্লি, দিদি গেছিল কলকাতা। আর গল্প হয়েছে এনআরসি? কোনো গল্প হয়। বাকি মুসলমান তোরা বাঁচ, তোরা মর, তোরা থাক, দেখে নিব। ভোটের সময় তোদেরকে ভড়কি দেওয়ার জন্য আমরা যথেষ্ট। আচ্ছা, এই বেলডাঙ্গার মানুষ, এই যে পাশে ভাবটা, এখানকার মানুষ যেচে জমি দিচ্ছে কলেজ করার জন্য, তৃণমূল করলো না। আমি পরশুদিন একটা সাংবাদিক আমাকে কথা বলছিল এখানকার ভাবটাই কলেজ হওয়ার নামে। আমি বললাম এই এলাকার মানুষ তারা কিন্তু জমি বিনা পয়সা দিয়েছে সরকারকে, রাজ্য সরকারকে, শুধুমাত্র কলেজ করার জন্য। তারা ঘরের ছেলে মেয়েদের বড় করতে চায়, শিক্ষিত করতে চায় কলেজ। আমি নিজে ইউপিএ সরকারের কাছ থেকে, শুনে রাখুন আপনারা, আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাস আমি আহিরনের ব্যবস্থা করে দিয়েছিলাম, আজও আছে। তার জন্য কিন্তু রাজ্য সরকার এগিয়ে এসে বড় করতে চেষ্টা করেনি, বড় করতে চেষ্টা করেনি। অথচ সেটা কিন্তু একটা বিশ্ববিদ্যালয়। মুসলমান সমাজের প্রতি দরদ থাকে, তাদের শিক্ষার জন্য এই সমস্ত সুযোগ সুবিধাগুলো তাদেরকে দেওয়া উচিত ছিল। কিন্তু এখানকার মুসলমান শিক্ষার জন্য নয়, এখানকার মুসলমান মমতার ভোটের জন্য। তাই লক্ষ্য করে দেখবেন, জীবনের অভিজ্ঞতা দিয়ে বিচার করে দেখবেন তো, যে আজকে পশ্চিমবঙ্গে হিন্দু আর মুসলমানের রাজনীতির শিকার হচ্ছে আমরা সবাই। কাজের কাজ কিছু হচ্ছে না, শুধু ভোট হয়ে যাচ্ছে, বছর পার হয়ে যাচ্ছে, রুটি নেই, রুচি নেই, চাকরি নেই, বাকরি নেই, একটা করে উত্তেজনা তৈরি হবে, ভোট ভাগাভাগি হয়ে যাবে, গল্প শেষ হয়ে যাবে। আমরা কাজ চাই, আমরা চাকরি চাই, আমরা শিক্ষা চাই, আমরা স্বাস্থ্য চাই, আমরা সবাই মিলে মিলে মিশে বেঁচে থাকতে চাই। এটাই আমাদের অগ্রগতির সব থেকে বড় হাতিয়ার। সেই জন্যই সংবিধানকে রক্ষা করতে রাহুল গান্ধী আন্দোলন করলো, সেই জন্যই আজকে নির্বাচন ব্যবস্থাকে স্বাধীন রাখতে রাহুল গান্ধীর আন্দোলন। সেই আন্দোলনে আপনারা সবাই সামিল হচ্ছেন, হবেন এবং আমরা মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করব। এই কথাটুকু বলার জন্যই আপনাদের কাছে এসেছি। অনেক দিন পর এই বেলডাঙ্গা বাজারে আপনাদেরকে সাক্ষী রেখে আমরা আমাদের কথা কিছুটা বলতে পারলাম, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই আজ যারা আমাদের এই সবাই উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বেলডাঙ্গার মানুষ, আপনারা আবার বলছি, আপনাদের ভোটেই আমি বড় হয়েছিলাম, তাই ভোটে হারার জন্য আমি কখনো দুঃখিত হইনি। আমি আবার বলছি, আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আগামী দিনেও আমি আছি, আগামী দিনে আমি থাকবো।
বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস জিন্দাবাদ। বেলডাঙ্গা ব্লক কংগ্রেস জিন্দাবাদ। বেলডাঙ্গা শহর কংগ্রেস জিন্দাবাদ। অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর রঞ্জন
কি বলবেন?
দেখুন, তৃণমূল দল থেকে আমাদের দলে যোগদান করছে, এটার মধ্যে দিয়ে একটা জিনিস প্রমাণ হচ্ছে যে তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে।
যোগদান সভাতে কি বলবেন?
তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটা শুধু বেলডাঙ্গাতে সীমাবদ্ধ থাকবে না, সারা জেলা জুড়ে আমার নিজের ধারণা এই মোহমুক্তির কারণে কংগ্রেস দলের যোগদানের পরিমাণ সংখ্যা আগামী দিনে বাড়বে,
দাদা, বেলডাঙ্গা বিধানসভা কি ধরে রাখতে পারবেন? কংগ্রেস ছিল আগে।
অবশ্যই ধরে রাখতে পারবে।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।
না, তার কারণ হচ্ছে আমার জন্ম মুসলিম ঘরে, আমার শিক্ষা হচ্ছে সারগাছি রামকৃষ্ণ মিশন।
কংগ্রেসে কেন জয়েন করলেন?
দুটোতেই দেখছি শান্তি।
তো পার্টি এবং নেতা হতে গেলে আমাদের ভারতবর্ষে যে সকল সম্প্রদায় একসঙ্গে বসবাস করবে তার যে একটা মানে গঠনমূলক আমাদের সংবিধান আছে, সেই সংবিধানের বিরুদ্ধে বিজেপি সেই সংবিধানটাকে শেষ করার প্রকল্প করছে। তাই সেই সংবিধানকে বাঁচানোর জন্য আজকে জাতীয় কংগ্রেসে আমি জয়েন করলাম এবং অধীরদার মতো একজন নেতাকে পেয়ে আমি খুব ধন্য। আমি পারবো আগামী দিনে আমার দেশকে বাঁচাতে এবং চেষ্টা করব, যদি যুদ্ধ করতে হয় তো যুদ্ধ করব।
তৃণমূলে কি পদে ছিলেন?
তৃণমূলে আমি 2021 সালে রেজিনগরের যুব কোঅর্ডিনেটর ছিলাম এবং রবিউল আলম চৌধুরীর সঙ্গে আমি যৌথভাবে মিলিতভাবে ভোট করেছি। বর্তমানে টাউনের সাধারণ সম্পাদক আছি এবং 8 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর আছি। তো আমি সার্বিকভাবে জনগণের সঙ্গে সবসময় মিলেমিশে থাকি, তাদের অভাব অভিযোগের কথা সবসময় শুনি। হ্যাঁ, আর এই দল যতদিন থেকে করছে আমার কোনো লেনা দেনা নেই দলের সঙ্গে, না কিছু আমি নিয়েছি, না কিছু পেয়েছি, না পাওয়ার আশায় দলটা করেছি। শুধু পেয়েছি মানুষের ভালোবাসা, কামিয়েছি, ইনকাম করেছি মানুষ। তাই আজকে আমি আমার সঙ্গে যত মানুষের সহমত হয়েছে তিনারা আমার সঙ্গে এসে এই দলে যোগ দিলেন আজকে এই কংগ্রেসে, এবং মোটামুটি 3000-এর উপরে হবে।
কতগুলো মানুষ জয়েন করলো? এত পদে থাক,
আগামীতে বেলডাঙ্গা সবাইকে রাস্তা দেখাবে, গোটা দেশকে রাস্তা দেখাবে যে না, কংগ্রেস একটা জাতীয় দল এবং এই দল মানে জাতি ধর্ম নির্বিশেষে এরা লড়াই করে এবং যাতে সমগ্র দেশের মানুষ এবং জাতি ভালো এবং সুস্থভাবে বসবাস করে সেই ব্যবস্থা এই দল ভাবে। এই জন্য এই দলকে আমি পছন্দ করছি।
এত দল এত পদ থাকতে তাও কংগ্রেস কি সেই সম্মান দিবে?
এই পথ থাকতে এই যে দুটো দল, এই যে দলের ভিতরে কোন দল ভাগাভাগি, এখন তো দলের কোনো সিস্টেম নেই। কোনো যতবারই বলে যে এই নতুন মুখ আসবে, নেতা আসবে, ততবারই নেতা কমে যায়। আর সব অখাদ্য নেতাদের এখনও আছে, যারা নেতা হয়ে আছে, একটা নেতা, একটা বিধানসভায় একটা নেতা, বাকি সব তোলাবাজ। এই নিয়ে দল চলছে এখন।
যে ফেসবুকে আপনার বিভিন্ন যে এখানকার এমএলএ বিরুদ্ধে মানে সামিল হতে দেখেছি, কি বলবেন?
দেখুন, আমি এমএলএ নয়, আমি প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই আমি দলে ঢুকেছিলাম, আর মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হয়ে আজ অবধি কাল অবধি ছিলাম। আমি আজকে দল ত্যাগ করেছি, আজ থেকে আমি গান্ধী পরিবারের সৈনিক এবং আমাদের দাদা অধীর রঞ্জন চৌধুরীর সৈনিক হিসাবে কাজ করব।
আপনার নাম,
আমার নাম মুস্তাক আহমেদ,
বাড়ি?
বেলডাঙ্গা।
আজকে যে মুস্তাক আহমেদ তৃণমূল ছেড়ে কংগ্রেসে জয়েন করলো, কি বলবেন?
বলার তো অন্য কিছু নেই, ওইসব দলে ছিল এতদিন, সেটাই আমাদের কাছে খুব কষ্ট লাগছে। ওসব ছেলে কাজের ছেলে, ওদের কাজ করার ইচ্ছা আছে, তাই ভারতীয় জাতীয় কংগ্রেসে আসার সেই চেষ্টা আজকে বাস্তবে রূপ দিল। অনেক দিন থেকে আমাদেরকে বলছে যে আমি আপনাদের সঙ্গে থাকব, আপনাদের সঙ্গে যাব, আমাদের জন্য রাস্তা জায়গা রেখেন। তাহলে ঠিক আছে, আমাদের জায়গা, আমাদের দুয়ার খোলা, কংগ্রেসের দুয়ার কোনো সময় বন্ধ হয় না, এ দুয়ার খোলা আছে, তাই আজকে সেটা বাস্তবে রূপ দিল।
কংগ্রেসে এসে কি সেই সম্মান পাবে?
কংগ্রেস তো আমরা কোনো লোককে আমরা নিয়ে আসার পরে তাকে সম্মান দেবো না, তা কী করে হয়? তার যে সম্মান, সেই যোগ্য সম্মান তাকে আমরা দেবো, তার যে পাওনা সেটা আমরা অবশ্যই তাকে বুঝিয়ে দেবো।
বেলডাঙ্গা বিধানসভা আগের পেতে কংগ্রেসের দখলে ছিল, তৃণমূলে হাতছাড়া হয়ে গেছে, এবার কি সেটা দখল করতে পারবেন?
আশা রাখছি আমরা 2026-এ বেলডাঙ্গা বিধানসভার এমএলএ আমাদের কংগ্রেসের প্রতীকে হবে, এ আমরা 16 আনা চেষ্টা করছি এবং ইনশাল্লাহ হবে।
দেখুন, আমাদের ভারতবর্ষের সর্বভারতীয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর মহাশয়ের হাত ধরে আজকে মুস্তাক আহমেদ আমাদের দলে যোগদান করলেন। তার সঙ্গে সঙ্গে 12 নম্বর ওয়ার্ড থেকে টনি শেখ বলে একজন যোগদান করলেন এবং মাড্ডা গ্রাম পঞ্চায়েতের কন্টেস্টিং মেম্বার একজন, সেও যোগদান করেছেন। পাশাপাশি 400-500 কর্মী তার সঙ্গে যোগদান করেছেন। এই যে গোটা বেলডাঙ্গা ব্যাপী অর্থাৎ 13টি অঞ্চলে যে সাড়া ফেলেছেন, আমাদের দৃঢ় বিশ্বাস আপনারা লক্ষ্য করেছেন আজকের মিটিংয়ের সাড়াতে যে আগামী দিনের বিধানসভা কি হতে চলেছে এবং পাশাপাশি কংগ্রেসের মাটি, মুর্শিদাবাদ মাটি, কংগ্রেসের মাটি ফিরিয়ে পাওয়ার জন্য অধীর রঞ্জন চৌধুরী যথেষ্ট এ চালিয়ে যাচ্ছে, মানে দলের চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। পাশাপাশি কংগ্রেসের কর্মীদেরকে দেখে আজকের বেলডাঙ্গার তৃণমূল কর্মীরা ভয় পেয়েছে, কেননা চারিদিকে আমরা লক্ষ্য করে দেখছি আমাদের গাড়িকে লক্ষ্য করে তারা রাস্তা বন্ধ করা এবং কর্মীদেরকে এখানে আসতে না দেওয়ার জন্য আমাদের আজকে আরও কর্মী এখানে জয়েন হতো, তাদেরকে আটকিয়ে রেখেছে। আগামী দিনে আপনারা দেখতে পাবেন তারা এসে আবার জয়েনিং করবে। এর থেকে আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা দেখবেন, লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন।
আপনার পরিচয় নেই।
আমি মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সেক্রেটারি মোহাম্মদ শাহরুখ হোসেন।